আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। তো অনেকেই কমেন্ট করতেছিলেন যে কোথায় হারিয়ে গেলাম, কি হইলো, কিছু হইলো নাকি। তো শরীরটা তো মোটামুটি খারাপ, আপনারা জানেন, পায়ে অনেক ব্যথা। এখন হয়েছে কি, মানে দিন যত যাইতেছে শরীর ততটা ভারী হইতেছে, তারপরে অনেক নানান সমস্যা হলো হইতেছে। তো অনেকেই অনেক মানে ই করে খোঁচা দিয়ে বা কষ্ট দিয়ে কথা বলেন, এটা আসলে আমি কিছু মনে করি না। তারপর আসলে আমি মাঝে মধ্যে মনে করি যে একটা মেয়ে মানুষ যদি হয়ে থাকে, ছেলে মানুষের আমি ওটা ই করি না, আর ছেলে মানুষ আমার ভিডিও অত বেশি দেখেও না, যেভাবে নিয়ে কমেন্ট করে মনে হয় মেয়ে মানুষই, যে মা কি আমি একাই হইতেছি নাকি, সবার শরীর এক না। আর এরকম ব্যথা আমারও কোনোদিন হয় নাই, আমার তো প্রথমে একটা বেবি হয়েছে, আমি জানি এরকম হয় নাই। এটা হলো মনে করেন যদি একটা সাইড যেরকম চইলা যায় না, একটা সাইড চইলা যায় যে অপস হয়ে যায়, এটা এক কথা। আর আমার হয়েছে কি, ওই পা দিয়ে আমি মানে উঠা ওই পা দিয়ে আরেক পাড়াও দিতে পারি না, বা ওই পাও দিয়ে মানে আমার পাওটা নিয়ে আমি চলাফেরাও করতে পারি না, বা রান্নাও করতে পারি না, বসতেও পারি না, শুইতেও পারি না। আমার প্রত্যেকটা কাজে খুব কষ্ট হয়। তো এই কারণে আমি কষ্ট করে কাজ করি, কারণ আমি যদি না উঠি, না বসি, না চলাচল করি, রান্না বান্না না করি, তো ভয়ে আছি যদি আমার পা একবারই বা কোনো সমস্যা হয়ে যায়। তো সেই ভয়ে আমি খুব কষ্ট করি, মানে কান্না চলে আসে আমি রান্না বান্না করি, কাজকর্ম করি। কিন্তু হয় কি, এই কাজের ইয়ে আমি আসলে ভিডিওটা করতে পারি না, ভিডিওটা করলে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো মাঝে মধ্যে আসলে ভিডিও এই জন্য শেয়ার করতে পারি না, অনেক বেশি কষ্ট হয়ে যায়। আমার মনে হয় যে আমার জীবনের সবচেয়ে খারাপ একটা সময় আমি পার করতেছি, যে জায়গায় আমি কখনো অন্যের মানুষের দিকে তাকাই থাকি না, যে আমার এখন আমার এরকম একটা অবস্থা হয়েছে যে এক গ্লাস পানির জন্য অনেক সময় আমার বাবুর দিকে তাকায় থাকতে হয় যে পানিটা আইনা দাও তারপর আমি খাবো, বা এটা আইনা দাও, এটা আমার জন্য কইরা দাও। যতক্ষণ পর্যন্ত ও না কইরা দাও ততক্ষণ পর্যন্ত আমি অসহায়ের মতো তাকাই থাকি। তো মাঝে মধ্যে খুব কষ্ট লাগে এই জিনিসগুলা, যে আসলে আমি যতক্ষণ পর্যন্ত পারি ততক্ষণ পর্যন্ত করি, যখন আমার অবস্থা খুব খারাপ হয়ে যায়, তখন যখন আমি পারি না একবারই, তখন হলো আমার মানে এই জিনিসগুলো আরেকজনের থেকে চাইতে হয়। তো এই দিনগুলো খুব কষ্টে যাইতেছে। সবাই দোয়া করবেন। আসলে আমার জায়গা থেকে যারা ছিলেন তারা জানেন, সবার তো এরকম হয় না। কয়েকজন আপুরে কমেন্ট করছে যে আসলে আমাদেরও হয়েছে। তো শরীরটা অনেক খারাপ ছিল, এই জন্য আমি ভিডিও শেয়ার করি নাই। তারপর আপুরা বললো যে কি হয়েছে, বললাম যে শরীরটা এখন অনেক বেশি খারাপ হয়ে গেছে। তো ভাবিও আসবে, ভাইয়াও আসবে, ভাইয়া যা আসবে সেটা আমি জানতাম না, ভাবি আসবে, সাবিনা আপু আসবে আমাকে দেখতে, সেটা আমি জানি। তো সেই জন্য অপেক্ষা করতেছিলাম দুপুর থেকেই। তো আসার পরে কি কি গল্পগুজব হলো সেটা শেয়ার করলাম, আজকের সন্ধ্যাটা শেয়ার করলাম সবার সাথে, কিভাবে কি কি আলোচনা হইলো। তো সবাই দোয়া করবেন আর ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
মোহাম্মদ কো?
মোহাম্মদ
এই মোহাম্মদ তো বাদাই মেরে দেবো গা, এমনি বাপ মা ছাড়া পালতে পালতে তখন নানির বাসন হয়ে যাবো গা, মামার বাসন হয়ে যাবো।
ভক্ত হয়ে গেছে।
ভক্ত মানে
ও মনে করে কি ওই জায়গায় বেড়াইতে আইছে, 2-3 দিন হইলে পরে কয় বাইতে যাম বাইতে যাম একবার।
তাই
হ্যাঁ হ্যাঁ, ও মনে করে এই জায়গায় বেড়াইতে আইছে 2-3 দিন
মোহাম্মদ না
বেড়াইতেছে।
হইলে
এই আমার আবদি এমন করছে জানেন, এই বাসা আইলে মনে কান্দাকাটি করছে, মনে করছে যে মরিয়ম গো বাসা আমার বাসা হয়ে গেছে গা, কি যে কান্দাকাটি করছে।
না, মনে করছে কি এটা বেড়াইতেছি আমরা,
এটা বেড়াইতেছে ঢাকা বাসা ভালো, মানে ওই ঢাকার
ওইটা আমার পোলাটা
পরে কয়েকদিন ঘুম পাড়া ওই বাসায় ঠিক হয়ে যাবে।
বাসা ভালো।
2-3 দিন হইলে পরে কয় মা বাইতে যাম বাইতে যাম।
আমার মাইয়া যে কান্দা কানতো জানো, সকালবেলা উঠতে ওই জানলার কিনারে খাড়া খাড়া কানতো, ওই জানলার কিনারে খাড়া খাড়া কানতো।
সাজাদি দেখতেছি কেমনে
দেন ওর বাপের কোলে বসে দেখতে দেখে কেমন করতেছে।
কেমন স্যার আছে।
মামা এমন করে না, আবদিয়া সারো, মামার বসতে দাও।
মামা আইছে, মামা বসতে দাও, মামা হাইটে আসছে না তো মান্না নিয়ে বলবো
কি মান্নাত মান্নাত নে, মান্নাতের বাসা, মান্নাত ছাড়া কিছু বোঝে না।
মান্নাতের লাগে
না মান্নাত একটু খেলুক আবদিয়া,
মানা তো
মান্নাত হচ্ছে ওর কাছ থেকে দূরে সরতে যেতেছে, আপনার কাছ থেকে
ও আবদিয়া এসে অনেক বেশি পাজাপাজি করে খেলে তো, তো মান্নাত ওটা বেশি পছন্দ করে না। আমার শাহজাদি মান্নাতের মতো না কয় না, 6 মাস পরেই খেলবো না।
দম পাইবে।
না এখন কয় মাস জানো?
মা সাদা দিনের গাড়ি কিনা দেবো বাবু,
হ্যাঁ, গাড়ি কিনে দিলে হাঁটাটা
আর 7 মাস
তাড়াতাড়ি হাঁটবো আমি যে
বেশি তাতে এখন 7 মাস,
কার
কয় মাস?
সাদা দিন 4 মাস 5 মাস
4 মাস 5 মাস।
কি আছে?
তো বড় ভাই প্রথম হলো আমাদের বাসায় আসলো, তো আমি ভাবতেছি মিষ্টি কিছু রান্না করি, মানে দুধ দিছিল মা, আর ভিজাইতে বলছিলাম, ভিজাইছি কিনা জানি না।
আমার টাইম করে আমার গতকাল
না আমি বলছি ভিজাইতে, আপনার রাইখা দিয়েছি, আপনার রাইখা দিলে কতক্ষণ হইব? কারণ আমার বাইরে যদি কিছুক্ষণ পর জায়গা। আরে খোদা, দেন একটুখানি নাড়াই ছেড়া দিয়েছে, দেন দেন এতটা পানি ছেড়া দিয়েছে, মানে একটু একটু করে পারবো এই বোতলই হইব।
এখন পাল্টে তো তখন তারিখ দিছে
আর বোকা, এ কি ছাড়ছো তুমি?
এমন ভাবে ছেড়ে দিয়ে গেছে যাতে একটু একটু পানি পড়ে আর এটা ভিজতে থাকে।
হ্যাঁ তা আপনারা বুঝতেন তো, এটা তো আমি ছাড়লাম, হ্যাঁ এটা পড়তে পড়তে নিবে, মানে এই যে এমন ছেড়ে দিয়ে গেছিল, দেখি আইয়া পরে আবার এমন থাইমা গেছিল গা।
হ্যাঁ,
হ্যাঁ এটা দিয়া ভিজাইবো, আমি কইছি কি বলের মধ্যে ভিজাই রাখো না, বালতির মধ্যে ভিজাই রাখো, এই হইলো কাজ। আমি জানতাম সে ধরেন আমি আইসি রান্না করতে, তখন দেখুন দুধ নাই, তখন আরেক তামাশা হইব, এর লেগে আমি আইসি দেখতে নিয়ে কষ্ট করে যে কি করলো হে, যে কি কামে কইছে আর কি করছে দেখতে আইসি এর লেগে। মেয়েদের কাজ আর ছেলেদের কাজ তফাৎ না।
তারপরে যে কোনো তোর যে
আগে তো মনিটর যাইতো না,
আবদিয়া কই? আবদিয়া তো রাগ করে বয়ে রয়েছে, কই গেছে গা?
কোনো ঠিকানায় তুই লেটার আনতে পারতি। এখন তো অপশনই নেই।
আর আগে তো 2-4 বছর মনিটর যাইতো না,
দিব না পিঠা, ও মুখে দিতাম।
ও মান্না তো সে ফিটার দা খেলবো, আর রয়েছে আবদিয়া এসে ফিটার ই করে নিবো না।
মনিটর জায়গা
না না, আবদের এসে করে ছাতা এটা পছন্দ করে, ওর কাছ থেকে এটা নিয়ে যায়, আবার ও চেতে মেতে জায়গা ওটা আবদের পছন্দ ভালো লাগে।
এ দুটো খাবি
ওই যে খাইতেছে
ইস, এটা কয়জনের মুখে দেয় জানো?
কামড় তো ধরে রাখ।
না, ও হইছে এটার বোটা নাড়তেও পছন্দ করতেছে যে।
এটা শাহজাদির মুখে দেয়, শাহজাদির মায়ের মুখে দেয়, শাহজাদির ভাই মুখে দেয়।
কই আবদিয়া কই? আম্মু আসো।
এই হালাই দিব, হালাই দিব, হালা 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 যাও, হালা যাও।
আবদে কো
কে জানে বারান্দা গেল না কই গেল, লুকাই দিছে কোন জায়গায়,
রাগ হয়ে গেছে।
বারান্দা দেখলাম না,
কোন জায়গায়
ওই যে ওই বারবার আর মহিলাটা ধরতে ও দিব না,
আমরা একটা ছবি তুলে দিই।
বারান্দায় গেছে দেখো।
আপনি রাগ হয়েছে?
রাগ মানে
ও ওই ঘর, ওই ঘর, ওই ঘর, ওই তো দরজা আটকে দিছে। চালাক আছে শব্দ ওনার লেগে আবার দরজা আটকে দিছে যে আমি এই জায়গায় আছি।
আপনি কোথায়? আবদিয়া
রাগ হয়ে গেছে।
অ্যাটেনশন নাই।
ও এটা খুব পাগল।
তুই বয়, তুই খা তো।
না না, ওর বোনের দেখা কেমনে কান্দতেছে, ওর বোনের জায়গায় কেমনে কান্না করতেছে দেখেন, বোনের কাছে আবেগ ছুটতে গেছে। থাক থাক, কান্না না, নিয়ে যা, মানাতে নিয়ে যা, নিয়ে যাও, নিয়ে যাও,
যাও, খেলো, যাও যাও।
যাও, নিয়ে যাও। বেবির সাথে খেলবো, তোমরা খেলতে দাও না।
আর ওর চোখ দেখ দেখ,
থাক থাক, হয়েছে,
ওটাই
ওর চোখ
যাও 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 যাও, নিয়ে যাও, যাও, নিয়ে যাও,
যাও যাও, এখন বেবির লাগেই খেলবো না, যা।
ফর্সা হয়ে গেছে।
যা নিয়ে যা।
কান্না করে সাধু, কান্না করে
কেন কান্দতেছে?
চেষ্টা গেছে গা বেশি।
সাধু
আমার বাইরে কইতেছি বহেন, হ্যাঁ যাইতেছে গা। দাওয়াত দিতে আইছিল, দাওয়াত দিয়া আধা মিনিটে দাওয়াত দিয়ে গেল গা।
কি দাও দিতে না, দাও তো আগা
দাওয়াত দিতে আইছি কিন্তু দাওয়াত কি সেটা না কইয়া গেল গা। কয় তোর ভাবি বাকিটা কইব না।
একটা ভাবে
হ্যাঁ, কি আর খুশির খবর না কোনো হ্যাঁ
বাবির দাঁত নষ্ট করে লাগছে, বাবির কইছে সুন্দর করে আমাকে দিবই না দাঁত। যা আমার আগা মাথা সব নষ্ট করে।
হ্যাঁ তো মানে কোন খুশির খবর কি না
মেয়ে দেওয়ার জন্য ছেলে মেয়ের ছেলে নিয়ে গেছে।
নিয়ে গেছে।
ভালো হয়েছে, দেখা করতে লেগে আছে। মাঝে মাঝে দেয় না গুলো দেখা করতে এই উসলাম তো দেখা তো পাবো
হ্যাঁ দেখা করতে হ্যাঁ আমরা খুশি, দেখা করতে হইলে আমরা খুশি, আমাকে আর কিছু লাগবো না।
তখন বাসা পাওয়া যায় নাই, এখন দিনাপুরে যাইতেছিল, ও বাসায় আসলে গেছে।
দিনারা।
আশেপাশে একটুখানি আইলেই খুশি আমরা, মাইয়া মানুষ যে আমরা বেহাইয়ার পাশি মানা আমরা না, বেহাইয়া আমরা, বেহাইয়া আমরা একটুখানি পাইলেই খুশি হয়ে যাই গা।
মানে তুই একটু পানি খাও, তুমি দাও পানি খাও, পানিটা খাইতে পারলাম না।
আমার একটু পানি খাওয়া তো, আমার পানি পিপাসা লাগছে।
ওইখানে একটা বোতল আছে, ওইখানে একটা বোতল আছে।
এই পানিটা আগে
বাবু দিছে কিন্তু এই যে ওর দে, ওর খাওয়াই দে। আমি খাইছি মাছ খাইছি, খাইতে পারি।
তানজিলা ফোন দিছে, কথা কই না।
বাবা আপনার পেট তো আমার হাতটা হোক কেমন
মানে এই পেয়ারা আমার বোনের জন্য 2 দিন ধরে আমার জামাই এনে রাইখা দিছে। সাবিনা পেয়ারা পছন্দ করে 2 দিন ধরে এনে রাইখা দিছে, বুঝছো? একটা পেয়ারা পচা বের হয়েছে আর এই যে দুটা রাইখা দিছে। আমি বলছি আইলে কার সঙ্গে দামাইকে খাবো না, তুই তেমনি কেটে নিছিস।
দূর বোন তা শুননি।
তুই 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 আমার বয়ম পাখি কই, এই যে নাও, আরে নাও, যাও নিয়ে ওর পাশে একটা খেলো গা। মান্নাতের শরীরটা ভালো না তো, আমি তো আর কান্না করতে পারতেছি না, মান্নাত তো কান্না করতেছে। তো আসলাম, আমার এখন 7টা বাজে,
মরে তো তোমার মতো আসতেছে, মরে তো আপনি তো তোমার মতো আসতেছে, সরি মান্নাতে।
মানে মান্নাত হ্যাঁ আমার অত ল্যাংড়া ল্যাংড়া আসতেছে।
হ্যাঁ, এক পা বেশি দিতেছে, এক পা কম দিতেছে।
তা আমি হলো আসলাম এখন কিচেনে। আসার কারণ হলো যে আমি ভাইয়া আসছিল, ভাবছিলাম একটু সেমাই রান্না করে দিই, প্রথমবার আসছে। তো ভাইয়া হলো ভাবিরে দিয়ে চলে গেল, কিন্তু সন্ধ্যার সময় তো সবারই একটা সন্ধ্যার মানে কিছুটা খাইতে মন চায়, তো ভাবলাম যে আসি। এখন পাটা অনেক ব্যথা করতেছিল, এখন একটু কমছে। পাটা বাইন্ধা রাখছি, এই যে দেখেন, এই দেখেন পা বাইন্ধা রাখছি, পা মানে একদম পাড়া দিতে পারতেছিলাম না, শুইতে পারতেছিলাম না, বসতে পারতেছিলাম না, পা এত পরিমাণ ব্যথা করতেছিল। তারপরে বাঁধার পরে এই যে 1 ঘন্টা পরে আমার এখন একটু ভালো লাগতেছে। তো এখন হলো আসলাম। ফ্রাই প্যান কই, সেমাই রান্না করবো, অনেকদিন হয়ে গেছে সেমাই রান্না করবো করবো কিন্তু করা হইতেছে না, শুধু ভাবতেই আছি। তো অনেকেই বলতে পারেন এখন আমি এক হিসাবে একদম পঙ্গু হিসেবে, কারণ আমি কাজ করতে পারি মানে ই করে কষ্ট করে, কিন্তু কাজ মানে এই শরীরে কাজ করা এবং কি ওই পড়ে যেতেছে গাড়িটা দিয়ে দাও না, মানে ভিডিও করা কষ্টকর হয়ে যায়, ভিডিওটা করতে সমস্যা।
হ্যাঁ, কি বলো, পুরোটা দেবো?
না না পুরো দেওয়া লাগবো না, সীমা রান্না করবো দেখি,
অনেক দূর
মানে এই সীমার পাতলা আচ্ছা হয়েছে, আর লাগবো না, এটা দিয়ে রেখে দাও।
ফ্রিজে
হ্যাঁ ঠিক আছে, মানে কাজ আমি কষ্ট করে করতে পারি কিন্তু ভিডিওটা শেয়ার করতে পারি না, মানে ভিডিওটা করতে গেলে একজন মানুষ লাগে সাহায্য করতে, নাহলে ক্যামেরা ধরতে প্রয়োজন পড়ে। তো আগুন জ্বালাই দিই।
পরে খাইও।
তো এই হলো চিনি, চিনিটা আমি দিয়ে দিই। তো ওইটা আমি পানি মিশিয়ে দিয়েছি, এটা হলো বাড়ি থেকে দুধ পাঠাইছিল মা, সেই দুধ দিয়েই হলো আমি মানে এইটা দুধটা আনাই হয়েছে মনে করেন আমার বাংলা সিমাই আমি একদম ইয়ের মতো করে খাবো, আমার ইচ্ছা ছিল।
দিয়ে দিছে সময়।
না এটাতেই না, চিনি দিয়া দুধ দিয়া ই করতেছে আগে, আমি চিনিটা খুব কমই দিব।
তারপর 4 চামচ দিয়ে দিচ্ছি, আর লাগবে না, আর লাগবে না। আর আবার মিষ্টি বেশি ছাড়া খাইতে পারে না, আমি আবার বেশি মিষ্টি খাই না, যতটুকু দিছি এতটুকুই। আম্মু তো মোর মাইসে হলো ভাত খাইছে, ভাত খেয়ে এভাবে রাখছে, একটু অগোছালো হয়ে রয়েছে এখন টেবিলটা।
সারা করে গন্ধ ছুটে তোমার ভাই
হ্যাঁ, ইয়ের দুধ পোড়ার গন্ধ শুনতেছে। এদিকে আসো, আসো, দরজা আটকে দাও, দরজা আটকে দাও। ওই যে ঘুমাইতেছে বেবি, ঠান্ডা রুম তো। হ্যাঁ, ওই যে আমি সেমাই রান্না করতেছি, দিব তোমাদের। একজন আমি মানে আমি যে বসছি বাবিদের কাছে, বোনের কাছে যাইয়া বাবুর বলছি একটু দেখো, আর সে ওই যে দুধ পড়ে গেছে গা, পুরো গন্ধ ছুটে গেছে।
নিচে পড়ছে, নিচে পড়ছে।
হ্যাঁ, ওই যে পড়ছে, পূজা গন্ধ ছুটেছে, ওই যে পড়ছে। আমার সারা হয়তো সমস্যা হয়ে গেছে গা, কান্নাকাটি কইরা ওর নানুর কাছে গেছে। কিসমিস কো পিস্তা বাদাম খেয়ে লাইছে কেউ? আবার এই কটা বাদাম আনছিলাম মানে শেষ করে হয়েছে। তো অনেকেই হলো সীমার মধ্যে অনেক কিছু দেন, কিন্তু আমার হলো সীমার মধ্যে অত কিছু দিলে ঘ্রাণ খাইতে মন চায় না আমার। তেজপাতাটা দিলাম এই জন্য।
ঈদের দুইটা দার্জিলিং দিয়ে দে তাহলে।
দারচিনি গন্ধ করে অনেক, ভালো লাগে না।
তাই রুটি কি খুলছো?
হ্যাঁ, কিসমিস দিয়ে দিলাম দেখ। হ্যাঁ, কেন খোলা ছাড়া খাম কেমনে?
আর না খোলা খাইবো। আহ,
কতটুকু দিব?
আল্লাহ বেশি দিস না,
অল্পই দিব,
বেশি দিলে কিন্তু আবার ইয়ে যাবো। আর ই করে দিছি, ভেঙে দিছি।
ঘন হয়ে যাবো।
এই নুডলসের মতন পেঁচা যাবো মুখের মধ্যে।
এটা দিব নাকি আরেকটু দিব?
আর একটু লাগবে।
একটু লাগবে মনে হচ্ছে না,
হুম, মনে হইতেছে না লাগবো।
দুধ তো অনেকগুলা।
ব্যাস।
আর সামনে
হ্যাঁ।
এটা ফ্রিজে রাইখা দিলে এই করে রান্না করে খুব মজা হয়।
তাহলে আগে ওইটাই মাইরা পরে জ্বালানো
হ্যাঁ, জাল রাখার নাই, লম্বা বেশি নাই করে আমি দিয়া দিছি, এজন্য আলাম আলাম হয়ে গেছে গা। আর ওর ছোট ছোট করা উচিত ছিল। এই যে দেখো কি হয়ে গেছে,
বা এটা খাইয়া মজা আছে, একদম হুড়ুত করে বানিয়ে।
লম্বা লম্বা হয়ে গেছে গা। ভুলবশত আমি ওই যে ই করে না ই করে দিয়ে দিছি, পেঁচাই গেছে।
ভাই দিবি একটু একটু দে, খাইয়া যায়, পরে আমি জাল খাবো, জাল খাইতে মন চাইছে।
কি সাবিনা পরে এসে ভাত মাখবো রসুন দিয়া শুকনা মরিচ দিয়া। এই দেখো
আর প্রচুর
একটু দেখো কাটতে পারো নি চামিচ দিয়া।
কারণ না আমার গেল
হ্যাঁ
এই তুই সর। এই রান্না তো হয়ে গেছে তাই না? এখন তো সার্ভ
হ্যাঁ
রান্না তো হয়েছে, সব
করতে হবে।
রান্না হয়ে গেছে, তুমি ই করো, বন্ধ করে দাও চুলা।
রান্না রান্না নাই পুরো বন্ধ কর।
এই জন্য এসে এইখানে সীমাই বাড়তেছে, সীমাই বলো ওরে না।
ওটা না ফকি দূর। এই this this this, ওই দেখ দিস,
কাট কাট কাট, কি রান্নলাম, কি সীমাই রান্না করছে, সীমাই ওরে না দেন।
তুই হালাস নি যা,
হয়েছে।
কাটতে
এবার একটু জ্বললে জ্বললে
আর যাইস না
ওটা দিয়ে খা সাবিনা, ওটা দিয়ে খা,
এটা দেখা।
তুই খাবে
লে লে এটা তাই খা। ওই কেচি আছে, কেচিতে কাটতে নে।
আল্লাহ রে, এটা লাগলে সেট করে দেবো গা।
গরম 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 গরম।
অনেক গরম কিন্তু এটা অনেক মজার।
বাবে দেখ
নুডলস রান্না করছে, নুডলস নুডলস রান্না।
এটা কাঁটা চামচ দেখা, কাঁটা চামচ দেখা।
কাটা চামচ দেখা,
সব এটা আমি মজা আমি একবার করছিলাম এই কাম, এলে আমি বললাম যে বাইঙ্গা দে, এরপর আমি বাইঙ্গা দে,
কাটা চামচ দেখা না, ব্যাংকে লাস্টে দিয়েছি, প্রথম বুঝতে পারি না, লম্বা ছিল তো দুবাকটা দিয়েছি।
কিন্তু এমনি কিন্তু প্লেট ভরা দেখা যায়, কিন্তু বাইঙ্গা দিলে একটু সারা সারা দেখা যায়, কিন্তু টুপি দেখ মায়ার জাল, মায়ার জাল।
হ্যাঁ ওদের কেমন জাল জাল হয়ে গেছে। আল্লাহ, খা খা খা, যা রাঁধছে
খা।
আমার টুকি পাবে মুখ বসন দেখে মেয়েরা
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খা। গরম, অনেক গরম। এই রুমে হলো এসি সাইডা দুই বেবি ঘুমাইতেছে, এসি সাইডা দিছি একটু হালকার উপরে, কারণ আমাদের বাসায় সন্ধ্যার দিকে অনেক গরম পড়ে।
মিষ্টি বেশি দিছিস বোন, তাহলে টেস্ট করে দেখি একটু।
না আমি অল্পই দিছি, বেশি দেই নাই, আমি বেশি খাই না এই জন্য অল্পই দিছি, বাকিটা জানি না।
অতগুলো মিটা দিছি।
আমি অল্পই দিছি, কিন্তু হইলে যদি বেশি হয় তো তা আমার দোষ না।
টক দিয়ে দেন।
এই আমাকে হেল্প করো, আমি তো উঠাইতে পারতেছি না।
ওই একদম উড়ে দিত না। এই কামটা দিয়া খাই না,
ওই তো কইছে আমার এটা খাইতে, আমারটা দিছি,
যা দিয়া
আমার মুখের এটা সবাই খাইবো।
চামিন তো উড়ে দিয়া খাইবান কি করবো,
আরে
উড়াই দিবা তো শোনা যা দিয়া বেচারা এটার লেগা।
আর চিমটা আছে না, চিমটা, আমি চিমটাতে ধর
আরে বোকা, ও যাইতো গা বাইরে বুঝলি ঘুরতে, এই যে আজকে খেলতে যেত, তোরা এই যে এই সিমাই রানতেছি না, কইতেছে তো খাইয়া যাই,
গেলাম না গেছে সর। ওই যে আলা কত দূর হয়েছে উড়ে দেয় না, গান বেড়ে লাগে উড়াইয়া।
নাটক করতেছে তাহলে আমার লগে।
আর প্রথম মডেল নাই না পিছলা না পড়ে যেতেছিল বারবার।
আর আমি একটু ট্রাই করেন তো কুসুম দিয়া।
তো বাবিরে দিলি না, বাবির আইনা দে।
এই জায়গা থাক।
এই বাবিরে দাও।
ভাবি কে?
স্বামী স্বামী বান্ধবী বান্ধবী আমগো
মাল মাল।
আমি মালিক চিনি না।
বান্ধবী চেনো?
বান্ধবী
তোমার প্রিয় মাল আমার লেগে ঠান্ডা করে থুয়ে দাও, আমি একটু খামো পরে, এখন খাম না। আমার বোন হলো যে ইয়ে আনছে, আমি অল্প করে ভাত খামো, ভাত ইয়ে যেটা ভিজে যেতে আমি না ভাত রসুন দিয়ে আপা হলো ভাত মাখবো। তো বাইরে দেখে হলো আমি সিমাইটা চড়াইছিলাম, মানে দুধটা ভিজাইছিলাম, কিন্তু বাই তো নাই, এখন আমরাই খাইতেছি।
ঘরে এলো তুফানে গেল,
আপনার বাইরে এত সময় নাই।
হ্যাঁ, আমার ভাই অনেক ব্যস্ত মানুষ, বিজনেসম্যান তো, নাহলে এমন হতে পারে ভাই আমাকে এখন পছন্দ করে না, আর বোর্ডার নিয়ে এসি এই নিয়ে গেছে গা।
এ লেগে গেছে। কি করে গেল?
হ্যাঁ খা তারা, হ্যাঁ খা তারা, থাক থাক ভাবি লাগে তারা।
ওরা নিয়ে এসে ওরা বুদ্ধি করে। ভাই আমার শিরা কমে গেল,
আরো কমে যাবো গা এটা
শিরাই থাকবো না এসে দেখবি।
একটু পরে দুধটা পুরো থাকবো না।
যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন
দেই তো একটুখানি দেন তো
আমি মজা হয়েছে ওরে না
শক্ত হয়ে যাবে।
গরম।
না অত না ভাবি, খাইলে ডাবল দেখাইতে
হ্যাঁ
মরম কি অনেক।
হ্যাঁ অনেক মজা হয়েছে ভাবি।
পারফেক্ট মিষ্টি, খুব টেস্ট ভাবি।
বাইরে যায় খান খান গেল আইনা খান একটু।
তোমার দেওয়ার মতো কেউ নাই।
তুমি না পারলাও দেখলাম ভাবির লেগা বারো নাই
আমি তো আল্লাহ মানে আমার লেগা
কত ফাজল। আমি দেখলাম ডাবর
দেখছি, আমি খাইতে পারতেছি না, কি একটা অবস্থা।
এই খাইয়া কতক্ষণে বাইরে যাবো বলুন?
কতক্ষণ বাইরে যাবে চিন্তা করতেছে না।
মুখে দিব না,
দে দে সমস্যা নাই, খা,
যেহেতু গুরুত্ব করে ব্যাটে যাবো হাসে গলার মধ্যে তো গরম লাগবে
অল্প অল্প করে খাবি বোকা, অল্প অল্প করে টানবি।
অল্প অল্প করে টান দিবেন।
এখন আমাদের ওই যে চাইনিজদের মতো ইয়া দিয়া খাওয়া উচিত, শিখতে হইব, শিখতে হইব।
হ্যাঁ ওই স্টেক দেয়া, স্টেক দিতে কেন?
এ টাইম না
না শিখে এমন কথা আছে বুঝলাম তো কত হবে।
তো এই হলো আজকে সন্ধ্যা, আপনাদের সাথে শেয়ার করলাম। কালকে থেকে তো ভিডিও শেয়ার করতে পারি না, শরীরটা দুর্বল ছিল এই কারণে।
আমার কাছে পারফেক্ট মানে আমার কাছে অনেক বেশি মিষ্টি লাগে, কিন্তু মিষ্টি এরকমই থাকে,
তো সন্ধ্যাবেলা হলো ওই যে সাবিনা আপু, ভাবি, ভাইয়া সবাই আসছে, তো সবার জন্যই হলো
একদম পারফেক্ট মিষ্টি হয়, বেশিও না কম।
কিন্তু আমার কাছে অনেক বেশি লাগে।
এই এটা করছিলাম। ভাইয়া চলে গেছে, তো আমরা নিজেরাই খাইলাম।
একটু ঠান্ডা হয়ে গেলে একটু বেশি মিষ্টি লাগবে।
তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সব আল্লাহ হাফেজ দাও আবদিয়া, আল্লাহ হাফেজ দাও। আবদিয়া ব্যস্ত আছে।
তাহলে আমি একটা ছবি নিতে পারবো,
হ্যাঁ এটা বাদাম। সাজাদি টাটা দাও তোমার আন্টিদের।
কাকার 6 মাস পরে দেবো।
ওটা বাদাম বাদাম। শাহজাদি অনেক ব্যস্ত হয়ে গেছে গা, মাত্রই ঘুম থেকে উঠলো।
কি করে সবাই?